১৬তম অর্থ কমিশনের বৈঠকে ফের কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী। রাজ্যের বকেয়া পাওনার দাবিতে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ম অনুযায়ী রাজ্য সরকারের থেকে ট্যাক্স বাবদ যে টাকা কেন্দ্রীয় সরকার নেয় তার ৪১% পায় রাজ্য, আর এবার তা ৫০% করার প্রস্তাব দিয়েছে রাজ্য সরকার। বাঙুর হাসপাতালে রোগী ও পরিজনদের বিরুদ্ধে তাণ্ডব চালানোর অভিযোগ উঠল। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, সম্পূর্ণ স্বাভাবিক থাকা সত্ত্বেও জোর করে এমার্জেন্সি বিভাগে ভর্তি হতে চান এক ব্যক্তি। ওপিডিতে দেখানোর কথা বলার পরই শুরু হয় বচসা। অভিযোগ, জরুরি বিভাগের মেন গেটের কাঁচ ভেঙে দেন ওই রোগী। পরে গলফগ্রিন থানায় পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এবার উত্তেজনা ছড়ালো এমআর বাঙুর হাসপাতালের এমার্জেন্সি বিভাগে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানেই কিন্তু আজ সকালবেলা যে ঘটনা ঘটে, শেখ গোড়া নামে এক ব্যক্তি তিনি এমার্জেন্সিতে আসেন চিকিৎসা করানোর জন্য, যে তিনি শারীরিকভাবে অসুস্থ বোধ করছেন এবং তার পরবর্তী ক্ষেত্রে চিকিৎসকেরা দেখেন যে তিনি কিন্তু এমার্জেন্সিতে তার চিকিৎসার প্রয়োজন নেই, তাকে ওপিডিতে পাঠানোর জন্য চিকিৎসকরা পরামর্শ দেন। এরপরে একটা উত্তেজনার পরিস্থিতি হয় এমার্জেন্সির ভিতরে। এখনও পর্যন্ত বাঙুর হাসপাতালের পুলিশ কর্মীরা তারা রয়েছেন এবং এই উত্তেজনার পরিস্থিতি শুনে এমআর বাঙুর হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার সহ হাসপাতাল কর্তৃপক্ষ তারা কিন্তু ঘটনাস্থলে চলে আসেন এবং পরবর্তী ক্ষেত্রে সেই ব্যক্তির পরিবারের সদস্যদেরকে রীতিমতো বুঝিয়ে বলা হয় যে তার এমার্জেন্সিতে কোনো রকম চিকিৎসার প্রয়োজন নেই, তার ওপিডিতে দেখালেই হবে। কিন্তু তারই মাঝে সেই ব্যক্তি যিনি অসুস্থ অবস্থায় এসেছিলেন বলে তার পরিবারের দাবি, সে কিন্তু হাসপাতালের এই যে দরজা রয়েছে, মূল দরজার যে কাঁচ, সেই কাঁচ কিন্তু রীতিমতো মাথা দিয়ে মেরে ভেঙে দেন এবং তারপরেই কিন্তু তার পরিবারের সদস্যরা এবং অন্যান্য লোকজন জড়ো হয়ে যান। গলফগ্রিন থানায় খবর যায়, গলফগ্রিন থানার পুলিশ কিন্তু গোটা বিষয়টি খতিয়ে দেখছে। যদি হাসপাতাল কর্তৃপক্ষ সরাসরি যেটা বলছেন যে তার ব্লাড প্রেশার, তার ইসিজি সমস্ত কিছু স্বাভাবিক রয়েছে, তার কি সমস্যা রয়েছে সেই বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে এবং এই যে গোটা ঘটনা ঘটেছে সেই গোটা ঘটনার তদন্তের জন্য তারা গলফগ্রিন থানাকে গোটা বিষয়টি জানিয়েছেন। ক্যামেরায় মদন সরকারের সঙ্গে হিন্দোল দে, ABP Ananda, কলকাতা।
স্বাস্থ্যসাথী প্রকল্পে অনিয়ম ঠেকাতে আরও কড়া রাজ্য সরকার। নতুন করে আরও একাধিক নিয়ম কার্যকর করা হলো। বেনিয়ম ঠেকাতে নেওয়া হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর সাহায্য, করা হবে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা এবং মোটা অঙ্কের জরিমানা।
স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে একাধিক বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে উঠেছে অনিয়মের অভিযোগ। তা ঠেকাতে এবার এই প্রকল্পকে একগুচ্ছ নিয়মের বেড়াজালে বাঁধল রাজ্য সরকার। সূত্রের খবর, হাসপাতালে ভর্তি, পরীক্ষা নিরীক্ষা, অপারেশনের আগে ও পরে এবং ছুটির সময় নির্দিষ্ট অ্যাপের সাহায্যে রোগীর ছবি ও ভিডিও তুলে পাঠাতে হবে স্বাস্থ্য ভবনে।
স্বাস্থ্যসাথী কার্ডে রোগী ভর্তি হলেই বেসরকারি হাসপাতালকে সেই তথ্য সঙ্গে সঙ্গে ছবিসহ পাঠাতে হবে সরকারকে। প্রতিটি ধাপে রোগী প্রকৃতই হাসপাতালে আছেন কিনা তা নিশ্চিত করতে নির্দিষ্ট সার্ভারে পাঠাতে হবে রোগীর জিপিএস লোকেশন। ছবি, ভিডিও, জিপিএস লোকেশন একবার পাঠানো হয়ে গেলে তা আর এডিট করা যাবে না।
পদে পদে ভিডিও তুলতে হবে, ভিডিও আপলোড করতে হবে, এরকম কোনো বিষয় যদি দেওয়া হয়, খুব স্বাভাবিকভাবেই পরিষেবা দেওয়ার কাজের থেকে আমাদের মনোযোগটা এই কাজগুলির দিকেই চলে যাবে। রোগীর চিকিৎসার থেকে বাকি কাজগুলি কোথাও প্রাধান্য পেয়ে যেতে পারে, এই আশঙ্কাটা কিন্তু থেকেই যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের কোথাও একটা অপব্যবহার হচ্ছে, সেটার জন্যই তো এটা করতে চাইছেন। এতগুলো জায়গায় ভিডিও তোলা, আপলোড করা, এই সমস্ত কাজগুলি আমি জানি না শহরের যে সমস্ত হাসপাতাল তাদের পক্ষে সেটা করা হয়তো সম্ভব, কিন্তু প্রত্যন্ত এলাকায় যেখানে সেখানে হচ্ছে যে এই সমস্ত সুযোগ সুবিধা ব্যবহারটা তারা কিভাবে করতে পারবেন।
মানুষের স্বাস্থ্য পাবার যে অধিকার, সেই স্কোপটাকে কিন্তু প্রথম খর্ব করলো কিন্তু স্বাস্থ্যসাথী এনে। আর এই স্বাস্থ্যসাথী আনা মানেই হচ্ছে, আমরা প্রথমেই বলেছিলাম যে দুর্নীতিকে ইনভাইট করা। কারণ সরকারি কোষাগারের টাকা, সাধারণ মানুষের টাকা সরকার সরাসরি খরচ না করে থার্ড পার্টি টিপিএ কোম্পানিকে দিয়ে খরচ করানো, তার মানে তুমি এমন একটা ব্যবসায়িক সংস্থাকে তুমি ইনভলভ করছো যে দুর্নীতি করবে। এখন সরকার বলছে যে এগুলোকে মোকাবিলা করার জন্য অমুক ছবি তুলতে হবে, ভিডিও তুলতে হবে, অনেক কিছু কায়দা কসরত করতে হবে। যে প্রিমিয়াম দেওয়ার কথা সেটাও মনে হয় সরকার সংকুচিত করবার এটা একটা পরিকল্পনা।
অ্যান্ড্রয়েড ফোনে জিপিএস অন করে পরীক্ষা নিরীক্ষা শুরু হওয়া মাত্রই নির্দিষ্ট অ্যাপ চালু করতে হবে। পরীক্ষা শেষ হলে সঙ্গে সঙ্গে জিপিএস অন করে অ্যাপ বন্ধ করতে হবে। যে অ্যাপের মাধ্যমে এই তথ্য পাঠাতে হবে তা হাসপাতালের 50 মিটার ব্যাসার্ধের বাইরে কাজ করবে না। সার্ভারে আপলোড করা ছবি, ভিডিও জাল কিনা তা পরীক্ষা করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বলা হয়েছে, রোগীর ছবি না থাকলে বা ভুয়ো তথ্য আপলোড করলে স্বাস্থ্যসাথীর টাকা মেটাবে না সরকার। সংশ্লিষ্ট নার্সিংহোমের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা, করা হবে মোটা অঙ্কের জরিমানা। সূত্রের খবর, একই নিয়ম লাগু করা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে ডায়ালিসিস, কেমোথেরাপি এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রেও। সন্দীপ সরকার, ABP Ananda, কলকাতা।